গ্রীষ্মকালীন সবজি দিয়ে আজকে জালি কুমড়া দিয়ে আজকে মজার ভাজিটি রান্না করব। এটা খেতে এতটা মজার হয়, না খেলে একদম বুঝবেন না। একবার অবশ্যই জালি কুমড়া ভাজিটা এভাবে রান্না করে খাবেন। এখন আমি রসুন আর কাঁচামরিচ পেঁয়াজ চপ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর চিংড়িগুলো চপ করে নিলাম। এখন এই যে জালি কুমড়াগুলো এমন ঝিরিঝিরি করে আলু ভাজির মতো কেটে নিয়েছি আর লবণ মেখে নিচ্ছি। এখানে বেশ কিছুটা লবণ আর সামান্য একটু হলুদ মাখিয়ে যতক্ষণ পর্যন্ত পানিটা না ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো। এখন এই যে চিপে নিচ্ছি, জালি কুমড়াগুলো চিপে নিচ্ছি। এখন ভাজিটা রান্না করব। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন, স্মেলটা খুব সুন্দর পাওয়া যাবে। আর না থাকলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন। দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, সে সাথে জিরা, আস্ত জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। জিরা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি ভর্তি করে। পেঁয়াজ পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে এখন এই যে আবার একটু পেঁয়াজ অ্যাড করেছি। এখন পেঁয়াজটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফালি করে ছয় সাতটার মতো। আর ওই যে চপ করে রেখেছি রসুন, কাঁচামরিচ আর চিংড়ি মাছ, এখানে এক কাপে এক হাফ কাপ চিংড়ি মাছ চপ করে নিয়েছি। এখন এখন এগুলো সুন্দর একটা স্মেল যতক্ষণ পর্যন্ত না ছড়াচ্ছে সে পর্যন্ত চিংড়িটা আর পেঁয়াজগুলো ভেজে নেব। সামান্য একটু কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার চলে আসবে আর চিংড়ি থেকে সুন্দর একটা স্মেল ছড়িয়েছে। এ পর্যায়ে আমি ওই যে চিপে রাখা জালি কুমড়াগুলো অ্যাড করে দিচ্ছি। এই ভাজিটা অবশ্যই করে খাবেন সাদা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওয়ের সাথে ভাজিটা অসাধারণ খেতে হয়। একবার খেলে বুঝবেন এটা এটার স্বাদ মুখে মুখে লেগে থাকবে। চিংড়ি ছাড়াও এ ভাজিটা এভাবেও করে খেতে পারবেন, সেটাও কিন্তু অনেক স্বাদের হয়।
চিংড়ি না দিয়েও খাবেন, চিংড়ি ছাড়া করে। আর এই ভাজিটা আমার কাছে তো খুবই ভালো লাগে, আমি পড়ার সময়তেই রান্না করে খাই, আমার কাছে সেই লেভেলের মজার লাগে।
अब आखिर ये क्या बन गया अचानक? पता नहीं। चलो लगाते हैं।
আপনারাও চাইলে করতে পারবেন। এই যে দেখেন, এখন একবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, এরপর ভাজা ভাজা করে ভাজিটাকে এই যে নামিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন।
ये क्या? इसमें इतनी जल्दी आग लग क्या?
আশা করছি ফেসবুক থেকে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আর আমার ভিডিওগুলো আপনাদের সাথে আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা দেখতে পাবেন সাবস্ক্রাইব ফলো করে। এখন তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন এই ভাজিটা রান্না করে, অসাধারণ খেতে হয়। আমার পরিবারের সবাই খেয়ে খুবই ভালো বলেছে। আপনারা চাইলে একবার খেলে বারবার খেতে মন চাইবে এই ভাজিটা, দেখেই বুঝতে পারছেন কালার আর স্বাদের তো অভাবই নেই এই ভাজির মধ্যে।